নমস্কার। সমগ্র শিক্ষা ও বাঁচা মঞ্চের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ডেপুটেশনে যে আমাদের আজকে দেওয়ার পরে আজকে যাওয়ার কথা ছিল, সেই ব্যাপারে আমরা একটা লাইভ করেছিলাম বিকাশ ভবন থেকে, মনোরঞ্জনবাবু বলেছিলেন, কিন্তু নেটওয়ার্ক সমস্যার জন্য অনেকেই হয়তো স্পষ্টভাবে অনেক কিছু শুনতে পাননি, অনেকেই রিকোয়েস্ট করেছেন আরেকটু পরিষ্কার ভিডিও করতে। সেই জন্য আমি একটা শর্টে ভিডিও করে বলে দিচ্ছি। সেটা হচ্ছে, প্রথমে আসি, প্রথমে মাইনে বৃদ্ধির কথাটা পরে যাচ্ছি, ওটা অনেকটা ইলাবোরেট, দুটো কথা বলে দিই। একটা হচ্ছে যে আমাদের অনেকেই আছেন, অনেকে বলবেন যে এটা অদরকারি, কিন্তু সবই প্রয়োজনীয়। অনেক শিক্ষক যারা মারা গেছেন 5 লাখ টাকা বেনিফিট পাননি, কারণ মারা গেলে আমাদের বেনিফিটটা ছিল না, সেটার জন্য আমরা আগের দিন ডেপুটেশনে বলেছিলাম, ঠিক আছে। সেইটা উনি আজকেই বলেছে, ঠিক আছে আমি আজকে অথবা কাল পরশুর মধ্যেই অর্ডার করে দেবো। তা ইতিমধ্যে সেই অর্ডারটা উনি করে দিয়েছেন। আমরা বেরোচ্ছিলাম যখন, তখনই উনি অর্ডারটা বার করে করছিলেন, রেডি করছিলেন, যাই হোক উনি করে দিয়েছেন। এবং আমরা ছুটি দিয়ে জমাতে পারি না, ঠিক আছে, সেই ছুটি আমরা কিন্তু জমাতে আগামী দিনে পারবো। সেই অর্ডার সংক্রান্ত অর্ডারও উনি এর মধ্যেই করবেন, এই আশা করি এই মাসের মধ্যেই করে দেবেন, যেটুকু ওনার সঙ্গে কথা হলো। এই দুটো হচ্ছে আমাদের প্রাথমিক একটা বিষয়। এটাকে আমি অত বড় সাফল্য হিসাবে দেখছি না, কারণ আমাদের মূল লক্ষ্য হচ্ছে মাইনে বৃদ্ধি। এবার আসি সেই প্রসঙ্গে। দেখুন, মাইনে বৃদ্ধির ক্ষেত্রে যেটা পরিষ্কারভাবে উনি আগের দিন বলেছিলেন যে উনার সর্বোচ্চ যিনি আধিকারিক আছে তার সঙ্গে উনি কথা বলবেন, দেখা করবেন, সেটা উনি করেছেন, দেখা করেছেন, কথা বলেছেন। এবং যেটা আসল বিষয়, অনেকেরই প্রশ্ন থাকে ফাইলটা আছে কি না, ফাইলটা সত্যি আছে কি না, বা টাকার ব্যাপার অমুক তমুক এসে উনি আগে পরিষ্কার জিজ্ঞেস করা হয়েছে এবং উনি পরিষ্কার বলেছেন যে আর্থিক কোনো সমস্যা নেই, ফান্ডিংয়ের কোনো সমস্যা নেই মাইনে বৃদ্ধির ক্ষেত্রে, এবং ফাইলের কোনো কাজ বাকি নেই, সব কাজ কমপ্লিট। তাহলে এবার আমাদের প্রশ্ন ছিল যে তাহলে ফাইলটা কেন কার্যকরী হচ্ছে না? সেক্ষেত্রে যেহেতু এই কর্মচারীদের টোটালটা মাইনে বৃদ্ধি হবে, এই ফাইলটা বর্তমানে আমাদের যে আর্থিক উপদেষ্টা রাজ্যের, তার কাছে ফাইলটা রয়েছেন। এরপর যেটা করণীয় সেটা ওনার হাতে আর নেই, সেটা আমাদেরকে চেষ্টা করতে হবে। তার রাস্তা উনি কয়েকটা বলেছেন। আমরা সেই হিসাবে আজকে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর যিনি পিএ, তার সঙ্গে কথা বলেছি এবং এই পুরো বিষয়টা সম্পর্কে তাকে ওয়াকিবহাল করেছি এবং তিনি কথা দিয়েছেন যে আগামী দিনে 27 তারিখ সম্ভবত এই বিষয়ে মন্ত্রীর সঙ্গে কথা বলবেন। এই হচ্ছে আমাদের এখন বর্তমানে মাইনে বৃদ্ধির পরিস্থিতি। এবার এইখানে আমাদের যা ভূমিকা, আমরা আমাদের মতন চেষ্টা করে এই পর্যায়ে অবধি পৌঁছেছি। এখান থেকে শুরু হয় সরকারি সংগঠনের ভূমিকা। আমি সরকারি সংগঠনকে আহ্বান জানাবো, রাজনৈতিক মতবাদ উপেক্ষা করে যে কোনো রকম সহযোগিতা করতে আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত। আপনারা বাকি কাজ মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমে অথবা আমাদের মাননীয় আর্থিক উপদেষ্টার মাধ্যমে আমাদের ফাইলটা যাতে দ্রুত কার্যকরী হয় তার সুব্যবস্থা করুন। আমাদের সকল সহযোগিতা আপনারা পাবেন, কোনো রকম কোনো অসুবিধা আমাদের হবে না। তাই সরকারি সংগঠনের পদাধিকারীদের অনুরোধ করছি যে আপনাদেরকে যা প্রয়োজন আমরা সবভাবে সহযোগিতা করব, কিন্তু ফাইলটা সব হয়ে রেডি হয়ে আছে। আমরা আপনারা এক্ষেত্রে শিক্ষামন্ত্রীকে দিয়ে ফাইলটাকে ঘোষণা করার বা মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমে ফাইলটাকে ঘোষণা করিয়ে মৃত দরিদ্র হতদরিদ্র পার্শ্ব শিক্ষককে বাঁচানোর ব্যবস্থা করুন। আশা করি আপনারা এই বিষয়ে দ্রুত উদ্যোগী হবেন এবং যেভাবে আমরা লাগাতার 4 মাস ধরে বিকাশ ভবনে মাটি কামড়ে থেকে পড়ে থেকে আমরা এই কাজটাকে এগিয়ে নিয়ে গেছি, বাদ এই কাজটুকু আপনারা করবেন। এই হচ্ছে বিষয়। এরপর যারা অনেকে অনেক বড় বড় কথা বলবেন, আন্দোলন অমুক তমুক, আপনারা নবান্ন যেতে পারেননি, কারণ এটা নবান্নের বিষয় নয়, ঠিক আছে? নবান্নে যে লেভেলে পৌঁছতে হবে সেই লেভেলে পৌঁছানোর ক্ষমতা আমাদের নেই, ঠিক আছে? এটা পরিষ্কার কথা, পরিষ্কার বলাটাই ভালো, ঠিক আছে? কারণ মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার মতন পরিস্থিতি বর্তমানে আমাদের নেই। সেটা সরকারি সংগঠন পারবে, সুতরাং সেটা তারা করুক, করে ফাইলটা ঘোষণা করুক, সব রকম সহযোগিতা আমাদের পাবে। আশা করি তারা এই কাজটা দায়িত্ব নিয়ে করবে এবং লেগে থেকে করে 5 তারিখের আগে যাতে এই কাজটা করে তারা ঘোষণা করাতে পারে, এটাই মনোরঞ্জনদা বলতে চেয়েছিল। হ্যাঁ, বাদবাকিটা নেটওয়ার্কের সমস্যা বলা যাচ্ছিলো, আমি বললাম। আর আন্দোলন এরপর যদি না হয় তাহলে আমাদের তো ঘোষিত আছে অক্টোবরের 6 তারিখের পর থেকে আমরা আন্দোলনের রাস্তায় যাব। আশা করি আমাদের দুরবস্থার কথা ভেবে মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় আর্থিক উপদেষ্টা এবং সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দ্রুত আমাদের আর্থিক উন্নয়ন করে আমাদেরকে এই বঞ্চনা থেকে মুক্তিদান করবেন, সেই আশা ভরসা রেখে আমার বক্তব্য শেষ করলাম।